আপনি কি ভুলে গেছেন? আপনি তো বাংলাদেশে এসেছিলেন, তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্রপতি, তার সময় তো আপনি দেশে এসেছিলেন বাংলাদেশে। আপনি বাংলাদেশে ঢুকার তেরো জনের মধ্যে জিয়াউর রহমানকে হত্যা করা হয়। তো সমস্ত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বদান্যতা, তার কৃপা এবং তার কারণে আজকে বাংলাদেশে রাজনীতি করতে পারছে। আওয়ামী লীগকে ভেঙে তছনছ করে বাকশাল করা হলো। এই বাকশাল আবার আওয়ামী লীগ নামে নতুন করে রূপান্তরিত হলে, আওয়ামী লীগ নামে নতুন করে রাজনীতি করে এখনো টিকে আছেন, এটাও তো জিয়াউর রহমানের অবদান। এটা শেখ হাসিনা আপনি কি করে ভুলবেন? পিপলস পার্টি রেগুলেশন রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেদিন ঘোষণা করে ওইখানে দরখাস্ত করে আওয়ামী লীগের পুনরুজ্জীবন ঘটল, পুনরুজ্জীবিত হল। আর আপনি এখন এই কথা বলেন, আমি সবার কথা বাদ দিলাম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণায় এদেশের মানুষ, তরুণ, যুবক, ছাত্র, কৃষক উজ্জীবিত হয়ে হাতে অস্ত্র নিয়ে যুদ্ধ করেছে। এইটা আপনি যতই মিথ্যাচার করেন, পদ্মা মেঘনার মিলিত স্রোতের মধ্যে স্বাধীনতার ঘোষকের নাম আন্দোলিত হবে। আপনি কি দিয়ে? আপনার তৈরি করা বিচারক দিয়ে, হাইকোর্ট দিয়ে জিয়াউর রহমানের নাম কেটে দিবেন। বাংলাদেশের স্কুল টেক্সট বুক বোর্ডের কর্মকর্তাদেরকে দিয়ে স্কুলের বই থেকে জিয়াউর রহমানের নাম কেটে দিবে, তাতে কোনো লাভ নেই। পদ্মা মেঘনা ধলেশ্বরী উত্তাল তরঙ্গের মধ্যে জিয়াউর রহমানের নাম থাকবে। এই আম জাম জারুল হিজল তমালের পাতার মর্মরের মধ্যে জিয়াউর রহমানের নাম লিখিত থাকবে স্বাধীনতা ঘোষক হিসাবে। আপনার প্রতিহিংসা, আপনার প্রতিহিংসায় কোনোদিন সেটি মুছে যাবে না। আপনার মিথ্যাচারে সেটি মুছে যাবে না। আপনার কিছু পেটোয়া, আপনার কিছু কি বলে চামচা ঐতিহাসিক দিয়ে কিছু লেখানো সেটা যায় আসে। সবাই আজকে প্রতিষ্ঠিত, আজকে জাতীয়ভাবে তো সবাই জানে যে মিথ্যা কথা বলে, অসত্য কথা বলে, নিজেরাই অন্তর্ঘাতমূলক কাজ করে বিএনপির উপর দায় চাপিয়ে দেওয়া, এগুলো বাংলাদেশের লোক জানে। এখন জানতে জানতে এমন একটা অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে, এখন আন্তর্জাতিক বিশ্ব জানে যে শেখ হাসিনা একজন মিথ্যাবাদী। আওয়ামী লীগের সরকার হচ্ছে একটা চাপাবাজ, তার মন্ত্রীরা একটা চাপাবাজ, ধোকাবাজ। তার প্রমাণ কোনটা জানেন? গতকাল একটা মজার ঘটনা হয়েছে। ফেসবুক যে প্রতিষ্ঠান, তারা একশো আটচল্লিশ ফেসবুকের অ্যাকাউন্ট এবং পেজ, পঞ্চাশটি পেজ তারা বাতিল করেছে, কারণ এইটা সরকারের যে একটা প্রতিষ্ঠান আছে অপপ্রচার করার জন্য, সিআরআই নাকি যেন নাম বলে আর কি, এদেরকে দিয়ে এই সমস্ত ফেসবুক অ্যাকাউন্ট খোলা হয়েছিল, পেজ খোলানো হয়েছিল শুধু বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করার জন্য, শুধু বিএনপির বিরুদ্ধে অসত্য কথা বলার জন্য। সেই ফেসবুক প্রতিষ্ঠান এই একশো আটচল্লিশটি আপনার ফেসবুকের অ্যাকাউন্ট এবং পেজ তারা বাতিল করে দিয়েছে।